আজকের ধাঁধা, ছবি দুটি দেখে বলুন তো প্রাণীটির নাম কি? উত্তরটি হবে ডিয়ার। ছবি দুটি দেখে বলুন তো এই বিশেষ দিনটির নাম কি? এই বিশেষ দিনটি হবে মহালয়া। ছবিটি দেখে বলুন তো পশুটির নাম কি হবে? এখানে প্রথমে রয়েছে এপ, তারপরে রয়েছে ষাঁড়ের ছবি। ষাঁড়কে ইংরেজিতে অক্স বলে, তাই উত্তরটি হবে ফক্স। ছবিটি দেখে বলুন তো অ্যাপসটির নাম কি হবে? এখানে প্রথমে রয়েছে এপ, তারপর রয়েছে ঠোঁটের ছবি, ঠোঁটকে ইংরেজিতে বলা হয় লিপ। তারপর রয়েছে খেলনা গাড়ির ছবি, খেলনা গাড়িকে ইংরেজিতে কার্ট বলা হয়, তাই উত্তরটি হবে ফ্লিপকার্ট। ছবি দুটি দেখে বলুন তো সবজিটির নাম কি হবে? এখানে প্রথমে রয়েছে কার্টুন চরিত্র টমের ছবি, তারপর রয়েছে অটোর ছবি, তাই উত্তরটি হবে টমেটো। ছবি দুটি দেখে বলুন তো অ্যাপসটির নাম কি হবে? এখানে প্রথমে রয়েছে খেলার ছবি, খেলাকে ইংরেজিতে বলা হয় প্লে, তারপর রয়েছে স্টোর, তাই উত্তরটি হবে প্লে স্টোর। ছবি তিনটি দেখে বলুন তো জায়গাটির নাম কি হবে? এখানে প্রথমে রয়েছে হাঁসের ছবি, তারপরে রয়েছে পায়ের ছবি এবং তারপরে রয়েছে তাল, তাই জায়গাটি হবে হাসপাতাল। ছবিটি দেখে বলুন তো প্রাণীটির নাম কি হবে? এখানে প্রথমে রয়েছে হাতের ছবি, তারপরে রয়েছে হর্ষই, তাই প্রাণীটি হবে হাতি। ছবি দুটি দেখে বলুন তো মাছটির নাম কি হবে?
এখানে প্রথমে রয়েছে সোনার ছবি, সোনাকে ইংরেজিতে বলা হয় গোল্ড। আর তারপর রয়েছে মাছের ছবি, মাছকে ইংরেজিতে বলা হয় ফিশ, তাই মাছটির নাম হবে গোল্ড ফিশ। ছবিটি দেখে বলুন তো মাছটির নাম কি হবে? প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর রয়েছে ব, তারপর রয়েছে দায়ের ছবি, তাই মাছটির নাম হবে পাবদা।